নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশের দ্রুত পদক্ষেপে মাত্র পাঁচ ঘন্টার মধ্যেই টোটোতে হারিয়ে যাওয়া মূল্যবান সামগ্রী ফিরে পেলেন শিলিগুড়ির শিব মন্দির এলাকার প্রবীর কুমার দে। পুলিশের এই দ্রুত ও সফল অভিযান এলাকায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। জানা গিয়েছে, ওই ব্যক্তি একটি টোটোয় যাত্রা করার সময় ভুলবশত একটি ব্যাগ ফেলে যান, যেখানে ছিল ল্যাপটপ ও গুরুত্বপূর্ণ কাগজপত্র। বিষয়টি বুঝতে পেরে তিনি সঙ্গে সঙ্গে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ জানান। অভিযোগ পাওয়ার পরই সাদা পোশাকের পুলিশ দ্রুত তদন্তে নামে, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করেন এবং স্থানীয় সূত্রের মাধ্যমে মাত্র পাঁচ ঘন্টার মধ্যেই ওই টোটো চালককে শনাক্ত করে এবং হারানো ব্যাগটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে ব্যাগটি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। হারিয়ে যাওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যে এইভাবে জিনিস ফিরে পেয়ে খুব খুশি প্রবীর বাবু। নিউ জলপাইগুড়ি থানার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই ধরনের দ্রুত পদক্ষেপ মানুষের মধ্যে পুলিশের প্রতি আস্থা আরও বাড়াবে।
কি নাম আপনার দাদা?
আমার নাম প্রবীর কুমার দে।
কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করি।
কি হয়েছিল আজকে মানে ঘটনা?
এটা হয়েছিল, আমি আমার মেয়ে এই আপনার হচ্ছে হসপিটালে, এনজেপি হসপিটালে চাকরি করে। আমার আমি ওকে স্কুটারটা দিয়ে আমি এখান থেকে টোটো ধরেছিলাম। টোটোটা আমি নৌকাঘাট মোড়ে নামিয়েছি, ওখানে নেমেছি, আমার ব্যাগটা আমি টোটোতে রেখে গেছিলাম। তারপর ওখান থেকে আমি আবার একটা শিব মন্দিরের টোটো ধরেছি, কিন্তু আমি এই নৌকাঘাট মোড়ের যে টোটোতে আমি গাড়িটা মানে ব্যাগটা রেখে গেছিলাম, আমার মাথায় খেয়াল ছিল না, আমি ওইভাবেই চলে গেছি। তারপরে আমি বাড়ি গিয়ে, বাড়ির কাছাকাছি গিয়ে আমি দেখছি যে আমার ব্যাগটা আমি তো ফেলে এসেছি পৌঁছে।
হ্যাঁ, শিব মন্দিরে বসে।
হ্যাঁ, তারপরে আমি আবার ব্যাক করেছি টোটো ধরে, এখানে আমার মেয়েকে ফোন করলাম।
কখন স্যার ঘটনা?
এটা আমি ধরেছিলাম এখান থেকে তিনটা সাড়ে তিনটা পঁচিশ, তিনটে পঁচিশ।
কি কি ছিল ব্যাগের মধ্যে?
ব্যাগের মধ্যে ল্যাপটপ ছিল, তারপরে ডায়েরি ছিল, টিফিন ছিল, গাড়ির চাবি ছিল।
কখন থানায় অভিযোগ দায়ের করলেন?
এগুলো আউটপোস্ট আউটপোস্টে খবর টবর আগে ওখানে সব দিলাম। তারপর ওখান থেকেই আমাদের বললো যে এটা তো অমুক ব্যাপার, আপনারা একটা ডায়েরি করুন। তারপর আমরা এখানে এসে একটা ডায়েরি করলাম।
কি বলবেন পুলিশের মানে?
খুব ভালো কাজ, খুব সুন্দর। মানে আমি যে সেম ডেতে আমি জিনিসটা উদ্ধার হলো, তো তার জন্য খুব ধন্যবাদ।
আশা করেছিলেন?
আশা করি নাই, আশা করি নাই বলতে বিশ্বাস ছিল। স্যাররা বললো যে আপনি চিন্তা করবেন না, দেখবো, অবশ্যই পেয়ে যাবেন আশা করছি। তো জিনিসটা আমার আজকের দিনেই উদ্ধার হয়ে গেল, এটার জন্য ওনাদেরকে খুব ধন্যবাদ।
আজকে কোথাও যাওয়ার কথা ছিল আপনার?
আমার আজকে কলকাতা যাওয়ার কথা ছিল।
এরপর এখানে ঘটনাটা ঘটল।
হ্যাঁ, এটার মধ্যে ঘটনা। আমি ট্রেন ক্যান্সেল করে দিলাম।
বাড়ি কোথায়? বাড়ি আপনার?
বাড়ি আমার শিব মন্দির।
Bureau report, news hub daily.
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.